করেছি বলো তো? আমি যে এই যে আজকে এখানে দাঁড়াইছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম কোন স্কুল থেকে?
এই স্কুল থেকে।
এই স্কুল থেকে। তাহলে কি তোমরা আজকের থেকে কি চিন্তা করবা যে আমি যেমন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে লেখাপড়া করে আজকে এই অবস্থানে এসেছি, তোমরা প্রত্যেকে আজকের থেকে মনে মনে এরকম ধারণ করো যে আমরাও ওরকম এই স্কুল থেকে সবাই লেখাপড়া শিখে ওই অবস্থানে যাব। কি সবাই ধারণ করতেছো? তাহলে তোমাদের সমস্যাটা কোথায় আমি বলি। সমস্যাটা হচ্ছে তোমাদের দুটো। একটা সমস্যা হচ্ছে স্কুলের লেখাপড়ার মান উন্নত করতে হবে, এই তো? একটু পরে, একটু পরে। এই স্কুলের মান কি করতে হবে? উন্নত করতে হবে। এখন এই স্কুলের মান যদি উন্নত করতে হয়, তাহলে আস্তে কথা বলে, একটু আস্তে। এই স্কুলের মান যদি উন্নত করতে হয়, তাহলে একটা সিদ্ধান্তে আমাদের যেতে হবে। এই স্কুলের মানের, লেখাপড়ার মান উন্নত করলে, আমাদের সময় কিন্তু এইখানে কমপক্ষে 300-400 ছেলে মেয়ে ছিল, এখন 64 জন। বাকিরা কোথায় যায়? হয় লেখাপড়া ছেড়ে দিয়েছে, না হয় কেজিতে যায়, তাই তো? আমরা কেজির মতো লেখাপড়া, কেজির থেকেও ভালো লেখাপড়া স্কুলে শুরু করব। এবং আমি আজকে শিক্ষকদের বলতে চাই, অনুরোধ করতে চাই যে আপনারা রেগুলারিটি মেনটেন করেন, লেখাপড়া ভালো করেন, মানুষ যাতে এভাবে আসে। আর আমাদের গ্রামে এই যে পুরস্কার আজকে দিচ্ছি, শুধু এই পুরস্কারের ভিতরে আমরা সীমাবদ্ধ থাকবো না। আমাদের এই স্কুলের ছাত্রছাত্রী বাড়াতে হবে, লেখার মান উন্নত করতে হবে। অনেক কথা বলেছি। তো যে উদ্যোগটা আজকে নেওয়া হয়েছে, এই উদ্যোগটা অত্যন্ত চমৎকার। আশা করি এই উদ্যোগের মাধ্যমে আজকে তোমাদের আজকে এই যে পুরস্কার দেওয়া হচ্ছে, পরবর্তীতে যে সমস্ত ছেলে মেয়ে লেখাপড়া শেখার প্রতিবন্ধকতা আছে, যাদের টাকার অভাব আছে, যারা হয়তো আরেকটু ভালো পরিবেশ পাইলে তোমরা আরো ভালো করতে পারো, পর্যায়ক্রমে আমরা সেই দিকে আগায় যাব। তো আমরা সবাই কি করব? আমরা সবাই লেখাপড়া করব। কি লেখাপড়া করব তো?
ইনশাআল্লাহ।
এবং স্কুলে আসবো রেগুলার। আর সবাই মিলে আমরা একটা চিন্তা করি, সেটা হলো যারা আজকের এই উদ্যোগ গ্রহণ করেছেন, যার নামে সেই আব্দুর রাজ্জাক এবং এই মেজবা মির্জা, বিশেষ করে মির্জা যে উদ্যোগটা নিয়েছে, তার জন্য আমরা দোয়া করব, তার মা বাবার জন্য দোয়া করব। এবং এইগুলো হবে আজকে আমাদের অনুপ্রেরণা। আগামী বছর এই সময়ে যারা যারা ফার্স্ট হবা, তোমাদের সবচেয়ে কি প্রিয়, এখন কি পেতে চাও তোমরা? এই জামা কাপড় পেতে